ভালোবাসার মায়া কখনোই শেষ হয়ে যায় না। ভালোবাসার মানুষটা দূরে চলে গেলেও তার অস্তিত্ব ভুলে ফেলা যায় না। ভালোবাসার মানুষটার সাথে আর কথা না হলেও আগের কথাগুলো বারবার মনে পড়ে, মনে পড়ে এক একটা কথা, কবে কখন তোমার সাথে আমার কোন কথাটা হয়েছিল, মনে পড়ে কোন কথা থেকে আমাদের ভালোবাসা শুরু হয়েছিল। আমি আজও ভুলতে পারিনি, ভুলতে পারিনি তোমার সাথে আমার প্রথম দেখা হওয়ার দিনটা। আমি আজও ভুলতে পারিনি তোমার সাথে যে আমার প্রথম কথা হয়েছিল সেই দিনটা। আমি আজও ভুলতে পারছি না, ভুলতে পারছি না, ভুলতে পারছি না তোমাকে, ভুলতে পারছি না তোমার আমার ভালোবাসাকে, ভুলতে পারছি না তোমাকে যে আমি ভালোবাসি, ভুলতে পারছি না তোমার আমার সম্পর্ক। জানি না এই সম্পর্ক আজ আর কেন নেই, জানি না কোন ভুলের জন্য এই মধুর সম্পর্কটা শেষ হয়ে গেল। আমি তো কোনো ভুল করিনি, তাহলে কেন তুমি আমাকে ছেড়ে চলে গেছো? কেন তুমি আমার হতে হতেও আমার হলে না? কেন তুমি আমাকে বাদ দিয়ে অন্যের বউ হয়েছ? তুমি আমার বহু বছরের ভালোবাসা হয়েও আজ অন্যের বউ হিসেবে আমি তোমাকে দেখতে পাচ্ছি। অন্যের নামের সিঁদুর পরে আমার সামনে এসে দাঁড়িয়েছ, আমি সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না ভালোবাসার মায়া। ভুলতে পারছি না তোমার প্রতি যে আমার মায়া ছিল, স্নেহ ছিল, ভালোবাসা ছিল। তুমি ভুলে গেলেও আমি আজও ভুলতে পারিনি তোমাকে, ভুলতে পারিনি মায়া, মমতা, ভালোবাসা। আমি জানি তুমি আর আমাকে চাও না, আমি জানি তুমি আর আমাকে ভালোবাসো না, কারণ তুমি অন্যের বউ হয়েছ, স্বামী পেয়েছ। আমি আর তোমাকে চাই না, তোমাকে চাই না, কারণ তুমি এখন বিবাহিতা স্ত্রী। তবু তোমার সাথে যেই ভালোবাসাটা ছিল সেই ভালোবাসার মায়া এখনো ভুলতে পারছি না। আজও বহু বছর পেরিয়ে যাওয়ার পরও আমি এই মায়া ভুলতে পারছি না। বহু বছর পর আজও মনে পড়ে, মনে পড়ে তোমাকে, মনে পড়ে ভালোবাসা। মনে চায় তোমার আমার ভালোবাসা যদি আবার ফিরে পেতাম, তবে যার সম্ভব নয়। ভালোবাসা শেষ হয়ে গেলেও ভালোবাসা মন থেকে নিঃশেষ হয়ে যায় না, কোনোদিনই নিঃশেষ হয়ে যায় না।
ভালোবাসা চিরজীবন মনে থাকে, চিরজীবন মনে পড়ে থাকে ভালোবাসার মানুষটাকে। আর ভালোবাসার মানুষটাকে, প্রাণের মানুষটাকে যদি মনে পড়ে থাকে, ভালোবাসার মায়াও ভোলা যায় না। তখন বুকের ভিতর অনেক কষ্ট হয়, আর সেই কষ্টটা সহ্য করতে না পারার মতো হয়ে যায়। যাকে মন দিয়েছিলাম সেই তো আপন ছিল, আর আপন যদি পরের হয়ে যায়, কে সহ্য করতে পারবে? কেউ সহ্য করতে পারবে না। কিন্তু কিন্তু আমি সহ্য করছি। তুমি আমার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছো, আমার থেকে অনেক দূরে চলে গেছো, ভালোবাসা শেষ হয়ে গেছে, কিন্তু আমার অন্তর থেকে ভালোবাসা শেষ হয়ে যায়নি, ভালোবাসার মায়া শেষ হয়ে যায়নি। ভালোবাসার মায়া আজও আছে, ভুলতে পারিনি। ভালোবাসার মায়া কখনোই ভোলা যায় না।